আসসালামু আলাইকুম। আজ ২৪শে মে রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদনে আপনাদের মাঝে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে কোরবানি উপলক্ষে হাট কিন্তু জমজমাটভাবে জমে উঠেছে এবার। কেন বলছি জমজমাটভাবে জমে উঠেছে এই হাট? গত সপ্তাহের তুলনায় এই হাটে এই সপ্তাহেও অনেক প্রজাতির কোরবানি উপযোগী দেশি বিদেশি নানান জাতের গরু ও মহিষ আমদানি কিন্তু অনেক বেশি দর্শক। তো যাই হোক, সেই চিত্রগুলোই আমরা আজকে তুলে ধরবো আপনাদের মাঝে, সে পর্যন্ত সাথেই থাকুন। আমি দর্শক হাটের পূর্ব উত্তর পার্শ্বে থেকে ভিডিওটা করেছি। দেখুন চারপাশে গরু আর গরু। এই হাটে দেশি ও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুধের গাভী কিন্তু আপনারা পাবেন দর্শক, সেই সাথে পাবেন বকনা বাচ্চা ও ষাঁড় বাচ্চা। তো যাই হোক দর্শক, এটা গেল এই এক পাশের ভিডিও। এইখানে দেখুন দর্শক, এই সামনের এই জায়গাটাতে গত সপ্তাহে ছাগলের হাট ছিল, এই সপ্তাহে কিন্তু ছাগলের হাটটা উঠিয়ে দিয়ে গরু, সম্পূর্ণ গরুর জন্য হাটটা করে দিয়েছে কর্তৃপক্ষ, যার কারণে এইখানে দেখুন দর্শক খুব সুন্দর সুন্দর গরু আছে। গরুর সাথে কিন্তু দর্শক এই হাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতার সংখ্যাও কিন্তু বেড়ে যাচ্ছে দিন দিন। তো যাই হোক দর্শক, দেখুন খুব সুন্দর হাই কোয়ালিটির কালো ষাঁড়গুলো। ভিডিওতে যে ষাঁড়গুলো দেখছেন দর্শক, এ সকল ষাঁড়ই কিন্তু কোরবানি উপযোগী ষাঁড়। আর আজকের ভিডিওতে শুধু থাকছে ষাঁড় গরু, ষাঁড় গরু নিয়েই সকল ভিডিও। তো যাই হোক দর্শক, দেখুন খুব সুন্দর সুন্দর দেশি সাইজেরও ষাঁড় গরু আছে এখানে। দেশি ষাঁড় গরুর সাথে পাচ্ছেন আপনারা দেখুন দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, অস্ট্রেলিয়ান জাতের, আরও আছে লাল শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো দর্শক ভিডিওর সাথেই থাকুন, দেখতে পারবেন সকল কিছুই। আর এই সকল ষাঁড় গরু কিন্তু আপনারা পাবেন সর্বনিম্ন ৭০,০০০ টাকা থেকে শুরু করে ৩ লক্ষ ৪ লক্ষ টাকা দামের এই হাটে ষাঁড় গরু পাবেন আপনারা। বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের হাই কোয়ালিটির সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু এই হাটে পাবেন আপনারা। তো যাই হোক দর্শক, এরই মধ্যে কিন্তু দেশের নানা প্রান্ত থেকে ক্রেতা সংখ্যার ভিড় চলে এসছে। দেখুন দর্শক, খুব সুন্দর একটি দেশীয় জাতের ষাঁড় গরু। আমি এরই মধ্যে দু একটা ব্যাপারীর সাথে কথা বলেছি। এই কোয়ালিটির ষাঁড় গরু কিন্তু আপনারা পাবেন ১,৪০,০০০ থেকে ১,৭০,০০০-এর মধ্যে এই সব কোয়ালিটির ষাঁড় গরু আপনারা ক্রয় করতে পারবেন। তবে দেখে শুনে যাচাই বাছাই করেই আপনারা ক্রয় করবেন আমি আশা করি। তো যাই হোক দর্শক, দেখুন ছোট্ট সাদা গরুটা খুব সুন্দর। আর আপনারা যে যেখান থেকেই এই হাটে আসেন আপনারা নিজ দায়িত্বে লেনদেন করবেন। দেখুন দর্শক, এই গরুটার দাম দর হচ্ছে, আমি ক্রেতা ও বিক্রেতা দুইজনের মাঝেই কথা বলেছি। এই গরুটা বিক্রেতা বলেছে ১,৩০,০০০ টাকা, ক্রেতা বলেছে ৮০,০০০ টাকা। এরই মধ্যে এই গরুটা বেঁধে আছে ক্রয় বিক্রয়। তো যাই হোক দর্শক, এভাবেই আপনারা দেখে শুনে বাজার যাচাই করে গরু ক্রয় বিক্রয় করবেন। আর দূর দূরান্ত থেকে আপনারা যে যেখান থেকেই আসেন, কোনো সমস্যা হলে তাহলে সরাসরি হাট কমিটিকে বলবেন। দেখুন দর্শক, এই গরুটা কিন্তু একজন ক্রেতা ক্রয় করে নিয়ে যাচ্ছে, ৪৭,০০০ টাকা দামের ষাঁড় গরু, হাড্ডি ষাঁড় গরু। দেখুন খুব সুন্দর একটি ষাঁড় গরু। এই গরুটাও দাম দর হচ্ছে। এরই মধ্যে বিক্রেতা বলেছে এই গরুটার দাম ১,২০,০০০ টাকা, আর ক্রেতা বলেছেন ৭০,০০০ টাকা। তো যাই হোক, আশা করি দর্শক এই গরুটা হয়তো বিক্রয় হয়ে যাবে, কিছুটা কম বেশি আছে, এটা বাঁধবে না। এভাবেই ক্রেতা দর্শকদের ভিড় জমে যাচ্ছে কোরবানির হাটে। দেখুন দর্শক, মহিষের হাটে চলে আসছি আমরা। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে মহিষও অনেক বেশি। খুব সুন্দর মহিষ, দেখুন কোরবানি উপযোগী মহিষ এগুলো। আরও বিভিন্ন সাইজের আছে, ছোট বড়। দেখুন এপাশে ছোট, সবচেয়ে ছোট ছোট মহিষের বাচ্চাগুলো খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে রেখে দিয়েছেন। এই সকল মহিষের বাচ্চা যদি কেউ ক্রয় করতে চান তাহলে সরাসরি এই হাটে চলে আসবেন, পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে। এই হাটটি বসে প্রতি সপ্তাহে একদিন শনিবার। তো যাই হোক দর্শক, দেখছেন মহিষের বাচ্চা, মহিষের বাচ্চার ভিডিও দেখছেন। আমরা ওপাশে আরও চলে যাব, আরও মহিষ আছে দেখাবো দর্শক। দেখুন খুব সুন্দর সুন্দর বিশাল আকারের মহিষ। এসব মহিষ কিন্তু কোরবানি উপযোগী মহিষ। আপনারা চাইলে এই হাটের থেকে কোরবানি উপযোগী মহিষগুলো ক্রয় করতে পারবেন। আর ক্রয় করে সারা দেশেই ট্রান্সপোর্টের মাধ্যমে এই মহিষগুলো নিয়ে যেতে পারবেন আপনারা। যাই হোক দর্শক, আপনারা দেখছেন হাট ভরা গরু মহিষ, কোরবানি উপযোগী গরু মহিষের হাট। আর এই হাটটা কিন্তু বিখ্যাত একটি হাট, পাবনা জেলার মধ্যে এই হাটটা অনেক বড় হাট। দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর দেশীয় জাতের কোরবানি উপযোগী ষাঁড় গরু এগুলো, আপনারা দেখতেই থাকুন। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। আসলে সময় যত এগিয়ে আসছে, ক্রেতা ও বিক্রেতা, গরু বিক্রেতার হার ততই বৃদ্ধি পাচ্ছে এই হাটে। দর্শক দেখুন, বিশাল একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এখানে যেগুলো গরু দেখছেন সবগুলোই বিশাল বিশাল আকারের। তো তার মধ্যেও অন্যতম এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুটা। এই হাটে আপনারা চোখ কান খোলা রেখে একটু খুঁজলেই দেখতে পারবেন ভালো ভালো বিশাল সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরু পাবেন আপনারা। দেখুন দর্শক, কি সুন্দরভাবে রাখা আছে। শাহিওয়াল গরুটা বিশাল সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরুটা। আসলে ভিডিওটা আমি ভালো করে করতে পারিনি যদিও বা, তারপরেও দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর বিশাল সাইজের ষাঁড় গরু এইটা। দেখুন আর একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু এইটা, বিশাল সাইজের ষাঁড় গরু। আর এই সকল ষাঁড় গরু যদি আপনারা কোরবানি উপলক্ষে ক্রয় করতে চান তাহলে সরাসরি চলে আসবেন এই হাটে। এই হাটের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, প্রতি সপ্তাহে শনিবার। তো যাই হোক দর্শক, দেখুন এই গরুটাও দাম দর হচ্ছে। বিক্রেতা চেয়েছেন 1,60,000 টাকা, ক্রেতা বলেছেন 1,20,000 টাকা। তো যাই হোক, এরই মধ্যে থেমে আছে ক্রয় বিক্রয়। এভাবেই চলছে কোরবানির গরুর হাটে ক্রয় বিক্রয়। দেখুন খুব সুন্দর দেশি সাইজের ষাঁড় গরুগুলো সারিবদ্ধভাবে রেখে দিয়েছে, এরই মধ্যে ক্রয় বিক্রয়ও চলছে। যাই হোক দর্শক, দেখুন খুব সুন্দর সুন্দর দেশি জাতের গরু, ছোট বড় আকারের সকল ধরনের গরুই এই হাটে পাবেন আপনারা। আমি আপনাদের এই হাটের সকল চিত্রই তুলে ধরার চেষ্টা করেছি, যদিও বা সঠিকভাবে পরিপূর্ণভাবে তুলে ধরতে পারিনি। দেখুন বিশাল সাইজের ষাঁড় গরু, আর এপাশে দেশীয় জাতের ষাঁড় গরু। সামনে কোরবানির ঈদ উপলক্ষে এই হাট আর 2 সপ্তাহ পাবেন আপনারা। আমি আশা করছি সামনের সপ্তাহে পরিপূর্ণভাবে এই হাট রূপ নেবে। আপনারা যে যেখান থেকেই কোরবানি উপলক্ষে গরু ক্রয় করেন বা করতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসবেন এই হাটে, দেখে শুনে ক্রয় করবেন। আমি আশা করি নামি দামি অ্যাগ্রো ফার্মের থেকেও অনেক কম মূল্যে এই হাটে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন আপনারা। যাই হোক দর্শক, ভিডিওটা আর আমি বেশি লম্বা করব না। দেখুন দর্শক, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আসলে এই হাটে অসংখ্য হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু পাবেন আপনারা। দেখুন বিশাল বিশাল সাইজের ষাঁড় গরু সারিবদ্ধভাবে রেখে দিয়েছে। আপনারা যে যার মতো দেখে শুনে ক্রয় করতে পারবেন এই হাটে। সামনের যে হাটগুলো আছে আপনারা আমার সাথেই থাকবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব খুব সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য। আর হ্যাঁ দর্শক, এই হাটের হাসিলের মূল্য কিন্তু প্রতি গরু 600 টাকা। আপনারা যে যেখান থেকেই আসবেন না কেন মনে রাখবেন এই হাটের হাসিলের মূল্য 600 টাকা, প্রতি গরু 600 টাকা করে। যাই হোক দর্শক, দেখুন খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের ষাঁড় গরু রেখে দিয়েছেন। দর্শক, আমি আপনাদের এই কথাও বলে রাখি যে সারা বাংলাদেশে থেকেই কোরবানি উপলক্ষে ক্রেতার সংখ্যা কিন্তু বেড়ে যায় প্রতি বছরই। তো ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে গেছে দর্শক, দেখুন খুব সুন্দর সুন্দর গরু।
ভালো থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।